আসসালামু আলাইকুম গাইস, এখন সকাল সাড়ে ছটা, যে তোমার আলো ফোটেনি। এখন বাচ্চাদের জন্য টিফিন বানাবো। এই নুডলস করার জন্য পানি দিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি, আর এখানে নাগেট ভাজবো। যে এখন একটু নাগেটটা দিয়ে দিব, একটু নাগেট দিয়ে দিয়েছি, পানিটাও বলক চলে আসছে, একটু ঢেকে দেবো। এখন আমি নুডলসটা রান্না করে ফেলবো। নুডলসটা হয়ে আসছে, দেখে দুই রকম নুডলস দিয়েছি, এই যে হ্যাঁ মিস্টার নুডলস আর চাইনিজ নুডলস। ডিম দিয়ে দিয়েছি, এখন সবজিগুলো দিয়ে দেবো। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ ফুলি, বরবটি আর কিছু। এখন সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি সবজি সব দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো একটু ঢেকে দেবো। তো এখানে আটার পানি দেবো আমার শাশুড়ির জন্য। এখানে নুডলস এইটা হচ্ছে, আর এখানে আমি আটাটা গুলে নেব। তো তো হ্যাঁ তো সবজিটা হয়ে গেছে, এখন নুডলসটা দিয়ে দেবো। একটু ডার্ক সয়া সস, আমার সয়া লাইট সয়া সসটা নেই, তো ডার্ক সয়া সসটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিয়ে দেবো। তো কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো আমার রান্না শেষ।
গেটটা লাগাস নাই রিহান।
তো আমার টিফিন রেডি। দুজনের জন্য টিফিন বক্স রেডি করে ফেলেছি। এখানে আটাই করে গেছি, এখন রুটি বানাবো। ও এখন আমার রুটিগুলো শেষ, এখন একটা পরোটা বানাবো। শুধু তেল দিয়ে দিচ্ছি। এখন রুটিটা বেলে নেব। দুজন বসো, পানি খাবো। দুজন বসো, পানি খাবো। এই এদিকে পানি খাবি।
কি
কয়টা?
কি আমি তো জানি না।
আমার আমার মনে হয় আমার আমার আমরা খেয়ে পড়ছি। বসো, ওই যে এটা খাও। একটা বোতল নাও। স্কুলে পানি খাও, আগে পানি খাও।
What's inside in this box? Hmm? আমি বক্স পাও নাই,
কম বলো, ভালো মতো।
এই বক্স পেয়েছিলাম। হাতে কাউকে দেখেছিলা?
না
আমি সাথে দেখে আসলাম, তালা মনে হয় ভাঙার চেষ্টা করেছে।
স্যার,
তালা এতটাও শক্ত দেখতে পাইনি।
এটা তার কম পায়। রাত ধরে তার পাপা জাগনা ছিল, সারা রাত লাইট জ্বালানো ছিল বারান্দার তার,
খোলা যাবে গাড়িতে যদি দিয়েও তো আসতে পারে,
আর সারা রাতই তার পাপা ছিল জাগনা ছিল।
কিন্তু কোনো কিছু নেয় নেই,
নিবি কি কালকে আসেনি, সেটা কম কর। এই দুই তিন দিন আইব না, খালি ওইলে পেলে
কিন্তু কনফার্ম আসবে।
আসবে তো অবশ্যই এক সময় না এক সময়, বাট এই দু একদিন তারা নিজেরাই সতর্ক, তারা সতর্ক হয়ে গেছে। আর তোমার পাপা যদি বুঝতো যে ওই সাইডে লাইট হয়ে গেছে, তাদের আমি ইয়ে করি, কনফার্ম করি, তাদের ভয় দেখায় যে ছাত্র তো আছে, ছাত্রদের ছাত্রদের ভয় দেখালেও কিন্তু এরা ভয় পায়।
আমরা নিজেই ভয় পায়। আমরা দেখি
পানির বোতল না। কালকে এটা ছাড়ছিলি না,
হ্যাঁ, ছেড়ে দিয়েছিলাম তখনই।
এখন এটা ছেড়ে দিয়ে যাচ্ছে। তো আমার পরোটা বানা শেষ, এখন আমি এটা ভাজবো। এই যে মাত্র চারটা আছে। তো আমাদের সকালের নাস্তা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।